আওয়াম লীগ যদি এখনো কোথাও দাঁড়িয়ে যায় বা জয় বাংলা বলে কোথাও এগিয়ে আসে এটা সংগত কারণ যে হিরক মানবী শেখ হাসিনা তিনিও সারার পাত্র নন তিনি একেবারে মরে যাবেন কবলে যাবেন আজরাইল যখন তার একেবারে যান কবাস করতে আসবেন তখন যদি তার সুযোগ থাকে তখনই তিনি বলবেন যে আমাকে ৩০ সেকেন্ড সময় দেন আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে কিছু নসিহত করে নেই। পুরো পরিস্থিতি এমন অবস্থায় চলে গেছে যে যদি ইলেকশন হয় সেখানে আওয়ামী একটা ফ্যাক্টর আর ইলেকশন যদি নাও হয় তবু আওয়ামী লীগ ফ্যাক্টর এবং যা কিছুই করা হচ্ছে সবকিছু আওয়ামী পক্ষে চলে যাচ্ছে রাজনীতির খেলাধুলা রীতিমতো জমে উঠেছে স্পষ্টতই একদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সঙ্গে জামায়াত ইসলামী সমন্বয় কিছু ইসলামিক দল এবং পশ্চিমা বেশ কিছু থিং ট্যাঙ্ক রয়েছেন তার সঙ্গে সম্প্রতিকারে যুক্ত হয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের পিছনে চায়না এটি একটি আরেকটি গ্রুপ সেটি হলো বিএনপি এবং তার সহযোগী অন্যান্য রাজনৈতিক দল কার্য বিএনপির যারা রাজপথে আছেন নেতাকর্মী এবং জনপ্রিয়তা এটাই তাদের শক্তির মূল ভিত্তি কিন্তু ডক্টর মোহাম্মদ যে আন্তর্জাতিক কানেকশন রয়েছেন তার সঙ্গে আন্তর্জাতিক মানের কিছু বুদ্ধিজীবী সহযোগী রয়েছেন দেশে এবং দেশের বাইরে ঠিক ওইরকমভাবে বিএনপির কেউ নেই বিএনপির লোক বলতে মির্জা আব্বাস বিএনপির লোক বলতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির লোক বলতে জনাব তারেক রহমান মানে আমরা যাদেরকে দেখি এর বাইরে অদৃশ্য কোন শক্তি বিএনপি কে সাহায্য করার মতো এই মুহূর্তে নেই আর আরেকটি পক্ষ সেটা হলো আওয়ামী তো মূলত আসলে এই মুহূর্তে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ সঙ্গে জামাতের সঙ্গে কোনো রাজনৈতিক খেলাধুলা হচ্ছে না এখানে একেবারে নির্মম বাস্তবতা হলো যে বাংলাদেশের মধ্যে খেলছে আর তিনি যদি এই মুহূর্তে কাউকে হুমকি হিসেবে মনে করেন তার প্রতিপক্ষ হিসেবে মনে করেন সেটা অবশ্যই বিএনপি নয় অন্য কেউ নয় সেটি কেবলই মাত্র শেখাছি না তো ডক্টর বাংলা তিনুশ সেবের সঙ্গে যেভাবে দেশি এবং বিদেশি সাহায্যকারী রয়েছে শেখ হাসিনার হাতেও দেশি বিদেশি অনেক শক্তি রয়েছে দেশের মধ্যে আওয়ামী লীগের ছয় কোটি কর্মী সমর্থক এবং তারা প্রায় সবাই স্বচ্ছল রাজনীতিতে গত পনেরো বছর ধরে তারা যে সাহস দেখিয়েছে শক্তি দেখিয়েছে যে কৌশল দেখিয়েছে ফলে আওয়ামী লীগ যদি এখনো কোথাও দাঁড়িয়ে যায় বা জয় বাংলা বলে কোথাও এগিয়ে আসে। এটা এবং আওয়ামী লীগের যারা পক্ষের লোক এই মুহূর্তে ডক্টর ইনুসের মধ্যে লুকিয়ে আছেন বিএনপির মধ্যে লুকিয়ে আছেন তারা তাদের খোশ পাল্টে আবার জয় বাংলার সঙ্গে একত্র হবে এটা হলো দেশের মধ্যে আমলেগের শক্তিমততা অন্যদিকে দেশের বাইরে গিয়ে শেখ হাসিনা এই মুহূর্তে যে দিল্লিতে রয়েছেন বা ইন্ডিয়াতে রয়েছেন ভারতে রয়েছেন সেখানে তিনি তার সকল প্রিয়জন এবং সাহায্যকারী তাদেরকে নিরাপদে তিনি সেখানে নিয়ে গেছেন অথবা তারা সবাই নিরাপদে সেখানে পৌঁছে গেছেন সকল মেম্বার অফ পার্লামেন্ট বেশিরভাগ সকল মন্ত্রীপরিষদের সদস্য তার

হাজার হাজার কর্মী রয়েছেন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সমস্ত দিয়ে আবার ক্ষমতায় আনার জন্য চেষ্টা করে চলেছেন এবং অবাক করার ব্যাপার হলো যে এদের মধ্যে অনেক ধনী যাদের নাম আমরা ইতিমধ্যে পেপার পত্রিকা এসে গেছে কাজে আমি যদি তাদের নাম বলি এটি বদনাম হবে না যেমন ধরুন ভারতের আদানি তারপর এস আলম গ্রুপ এরপরে ধরুন বসুন্ধরা গ্রুপ এরপরে আল হারমাইন গ্রুপ এরকম অন্তত একশোটি নাম করে শিল্প প্রতিষ্ঠান ব্যবসায়ী গ্রুপ হামিম গ্রুপ আছে কে আজার সাহেবের হামিম গ্রুপ আছে যারা পরিবর্তিত পরিস্থিতিতে এই পরিবর্তিত বাংলাদেশে নিজেদেরকে তারা এস্টাবলিশ করে ফেলেছেন তারা নিজেদেরকে স্টাবলিশ করে ফেলেছেন এই গেল এক দুই নম্বর হলো তারা সমন্বয়কদের সঙ্গে এনু সরকারের সঙ্গে বিএনপির সঙ্গে এবং তলে তলে আওয়ামী লীগের সঙ্গে সমান্তরে সম্পর্ক বজায় রেখে নিজেদের কর্মকাণ্ড চালিয়েছেন বা চালিয়ে যাচ্ছেন তো এটি আওয়ামী লীগের একটা বিরাট বিজয় এবং সফলতা তিন নম্বর হলো যে আওয়ামী লীগের যে সকল আমলা কামলা তাদের নিরানব্বই পার্সেন্ট আমলা কামলো তারা পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিয়েছেন তাদের মনের মধ্যে জয় বাংলা কিন্তু চোখে মুখে এখন হয়তো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ নারায়ণ তকবির জিন্দাবাদ ডক্টর ইনুস জিন্দাবাদ এই জিনিসগুলোকে তারা সমন্বয় করে ফেলেছেন এবং ধাক্কা কাটিয়ে উঠে তারা কি করবেন বা না করবেন সেটা একমাত্র উপরে আল্লাহবুল আলম ছাড়া আর কেউ জানেন না পরে যদি বিদেশি শক্তি ধরে সেক্ষেত্রে চীন এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যাবে না ভারত একেবারে আওয়ামী লীগের পক্ষে যাকে বলা হয় তোমার গামছা বেঁধে যেভাবে নেমেছে ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোনো রাজনৈতিক নেতাকে আশ্রয় দিয়ে তার পক্ষে এভাবে ভারত কখনো সমর্থন জানায়নি এবং সেই একক ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য অভিমান করে একটা রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের অবনতি তারা কখনো ঘটায়নি যেটি শেখ হাসিনাকে নিয়ে ঘটাচ্ছে এটি ভীষণ রকম বাংলাদেশের জন্য অ্যালার্মিং কারণ হলো আমাদের চারিদিকে যে বলয় রয়েছে সীমান্ত রয়েছে সেখানে ভারতের যে কর্তৃত্ব এই কর্তৃত্ব কে অস্বীকার করতে পারবে এবং ভারতের এই কর্তৃত্ব মোকাবেলা করার অবস্থা আমাদের অন্য কোনো বন্ধু রাষ্ট্রের আদৌ নেই ভারতের সাথে যে সকল রাষ্ট্রের বন্ধুত্ব রয়েছে যেমন ধরেন আমেরিকা যেমন ধরুন রাশিয়া তারা সবাই শেখ হাসিনার বন্ধু হবেন এবং পক্ষে আছেন কাজী ডক্টর মো যদি খেলতে হয় রাজনীতির খেলা খেলতে হয় তাহলে তাকে শেখ হাসিনার সঙ্গে খেলতে হচ্ছে সঙ্গে খেলতে এবং এই বিপদ এবং বিপত্তি মাথায় রেখে কিন্তু তিনি এগোচ্ছেন এখন বাস্তবতা হলো যে এই রুড়ো বাস্তবতার প্রেক্ষিতে যে খেলা রাজনীতির খেলা সেই খেলা আমরা যেটা দেখছি যে আমাদের সঙ্গে বিএনপির দ্বন্দ্ব সংঘাত হচ্ছে বিএনপির সঙ্গে অঙ্গ সংগঠনের দ্বন্দ্ব সংঘাত হচ্ছে তারপর সমন্বয়কদের সঙ্গে বাঘ বিতন্ডা হচ্ছে আসলে এগুলো সবে ধোয়া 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 পর্দার আড়ালে মূলত যে জিনিসটি হচ্ছে সেটি হলো আওয়ামী লীগ চেষ্টা করছে জামাতের সঙ্গে বিএনপির সঙ্গে এমনকি ছাত্রদের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য এমনকি যে সকল গোপন সংস্থা থেকে টাকা পাওয়ার অভিযোগ আসছে সে সকল গোপন সংস্থার যে টাকা এটা যে আওয়ামী লীগ থেকে আসছে না এই কথা কিন্তু বলা যাচ্ছে না আবার এই সকল কথা মুহূর্তের মধ্যে অতি গোপনীয় কথা এটি কয়েকদিন পরে আবার প্রকাশিত হয়ে যাচ্ছে অর্থাৎ যারা টাকা দিচ্ছে তারা যাদেরকে টাকা দেওয়া হচ্ছে তাদেরকে ব্ল্যাকলিস্টেড করার জন্য আবার এই জিনিসগুলো প্রকাশ করে দিচ্ছে কাজে এখানে আওয়ামী লীগ খেলছে আওয়ামী লীগ যে খেলছে সেই খেলার ক্ষেত্রে আমরা যা দেখছি সেটা সত্য নয় কিন্তু এর বাইরে আরো অনেক কিছু এখানে ঘটে চলেছে তো তো সেই সেই দিক দিক থেকে থেকে ডক্টর শেখ হাসিনার আগামী দিনে রাজনীতির পুনর্বাসন তার রাজনীতির আক্রমণ তার রাজনীতির কৌশল এবং রাজনীতির প্রত্যাবর্তন এটিকে মাথায় রেখে কিন্তু তাকে এগোতে হচ্ছে এবং দের ইজ নো ওয়ে এর বাইরে তার কোনো বিকল্প পন্থা ব্যবস্থা নেই আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে আওয়ামী যদি ইলেকশনে অংশগ্রহণ করতে দেন তা আওয়ামী পক্ষে চলে যাচ্ছে আওয়ামী একটা গালি দেন তা আওয়ামী পক্ষে চলে যাচ্ছে আওয়ামী লীগ সম্পর্কে যদি কোনো কথা না বলেন তাও আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে মানে কোনো অবস্থাতে যে যুদ্ধটা বা খেলাটা ডক্টর মোহাম্মদ ইনুস ভার্সেস বিএনপির মধ্যে সীমাবদ্ধ রাখা যাচ্ছে না এটা বারবার ঘুরে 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 দিল্লিতে যাচ্ছে ঘুরে ঘুরে মোদীর দিকে চলে যাচ্ছে এখন এই যে যুদ্ধ এই যুদ্ধে কে জয় লাভ করবে এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যতটুকু জানি তিনি নিজে ফাইটার এতে কোনো সন্দেহ নেই তার জীবনে তিনি আজ যত এসেছেন কৌশল করে এসেছেন পরিশ্রম করে এসেছেন তারপর বুদ্ধিমত্তা খাটিয়ে এসেছেন তার জীবনের অনেক পরাজয় আছে অনেক বেদনা আছে কিন্তু তারপর তিনি বিজয়ী একেবারে মৃত্যুর মুখে দাঁড়িয়ে জল্লাদের তলোয়ারের নিচে দাঁড়িয়ে তিনি অট্ট হাসি দিয়েছেন তারপরে সেখান থেকে বের হয়ে এসে তিনি বিজয়ের মাল্য ধারণ করেছেন আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলার কথা চিন্তা করেন কিংবা এইবার যে তার যে দিল্লি যাওয়া এই ঘটনা চিন্তা করেন তারপরে তার বাড়িতে বত্রিশ নম্বরে যে আক্রমণ হয়েছে সেটা চিন্তা করেন সব মিলিয়ে তার পুরো জীবনটাই হলো তিনি তলোয়ারের ফলার উপরে দাঁড়িয়েছেন অথবা তলোয়ার সবসময় তার ঘাড়ের উপরে ছিল হলকুমের উপরে ছিল এবং এইগুলো করেই তিনি একবার নয় দুইবার নয় বহুবার সে পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে আজ অবধি আরো আগে ইভেন উনিশশো একাত্তর সালে তার জীবন হুমকির মধ্যে ছিল না তিনি যে সাম্প্রতিক অডিও ফুটেছে যে সকল তার বক্তব্য আমরা শুনতে পাচ্ছি তিনি খুব ধীর স্থির ভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ছোট করার জন্য তার সরকারকে দায়ী করার জন্য এবং তার নিজের পক্ষে সাফাই গাওয়ার জন্য যে ভাষা ব্যবহার করছেন এটি তার মুখে আমি জিন্দিগিতে কখনো শুনিনি শেখেছি না মিন্স ধরো মারো কাটো ওর পাঞ্জাবি খুলো ওকে যুত মারো ওকে গুম করো তারপরে শেষে ওকে একটু ট্রিটমেন্ট দিয়ে দাও ওর বাড়িঘর ভেঙে ফেলো এই হলো ওনার একটা মারদাঙ্গা টাইপের অবস্থা ঠিক সেই মারদাঙ্গা যে তার অবস্থা অর্থাৎ তার হস্তপদ এবং মুখমন্ডল একসঙ্গে যে কাজ করে সেই কাজ করা থেকে তিনি এখন ইন্টেলেকচুয়াল যে জায়গাটা বুদ্ধিভিত্তিক যে জায়গাটা পরিচর্যা এই জায়গাটাতে তিনি চলে এসেছেন এবং সম্ভবত দিল্লির যে নিঃসঙ্গতা বা সেখানে তার কাজকর্মের যে চাপ সেটা কম থাকার কারণে তিনি চিন্তা করার সুযোগ পাচ্ছেন গবেষণা করার সুযোগ পাচ্ছেন এবং সেই গবেষণা করার কারণে তার বক্তব্য এবং তার উপস্থাপনার মধ্যে বেশ পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি ফলে সামনের দিনে খেলা কিন্তু জমে উঠবে ভীষণ রকম জমে উঠবে এবং ইতিমধ্যে ডক্টর বলে দিয়েছেন যে তিনি তিনি সাধারণ কোনো খেলোয়াড় নয় সারা দুনিয়া খেলে এসেছেন তার এই বক্তব্যটি শেখ হাসিনার জন্য প্রযোজ্য নরেন্দ্র মোদীর জন্য প্রযোজ্য রাশিয়ার জন্য প্রযোজ্য এমনকি ডোনাল্ড ট্রাম্পের জন্য প্রযোজ্য এবং আমরা এই অল্প সময়ের মধ্যে যা কিছু দেখেছি যে তিনি সহজে ছাড়ার পাত্র নন